इरादा है कल था फकीर आज दिल से।
কি যুবক পোলাপান তোমাদের, যুবক পোলাপান, এই যে ছেলেরা তোমাদেরকে যে একটা ধরা দিল আর তোমাদেরকে টক্কর দিয়ে অপু ভাই কি করলো দেখছো, কি জিনিস নিয়ে ঘুরতেছে। এখন আমি টিকটকে কোনো জায়গায় ঢুকতে পারতেছি না, ফেসবুকে প্রত্যেকটা যুবকেরা স্ট্যাটাস দিচ্ছে জীবনে কি করলাম, টিকটকার হইতে পারলাম না, টিকটকার হইতে পারলাম না।
है कोई तो वजह जो जीने का।
অপুরে দেখে সবাই জ্বলতাছেন, দেখছেন কি কাহিনীটা ঘটাইছে, কি জিনিস ছিল আর কি জিনিস হইছে আর কি জিনিস নিয়ে ঘুরতেছে। বাইরে ভাই আপনারা তো খালি সমালোচনা আর দেখাই যাবেন। এখন দেখেন অপু কি কাহিনীটা করছে, এই যে জিনিসটা নিয়ে ঘুরতেছে। হ্যাঁ ওই যে আপনাদের ভাষায় যেন কি কয় ছেলেরা, আপনারা যে ভাষা বলেন একের,
I can see.
তো একের জিনিস নিয়ে ঘুরতেছে অপু, দেখতে পাইছেন দেখার মতো। হ্যাঁ সেই অ্যারাবিয়ান না কি বলে এটাকে, কি যেন কিসের শেখ, দেখছেন? আমি তাই তো কই এই অপু ভাই হ্যাঁ এত শুকায় যাইতেছে কে। মাঝখানে শুধু দেখলাম যে ব্রেকআপ হয়ে গেছে গা, ব্রেকআপের স্ট্যাটাস দিছে, এখন তখন দেখলাম যে শুকায় গেছে গা। আরে এত শুকান শুকাইছে কেমনে কি।
ਰਾਹ ਛੱਡ ਦੇ ਨੀ ਬਿੱਲੋ ਰਾਹ ਛੱਡ ਦੇ, ਛੱਡ ਦੇ।
আমি দেখতেছি যে যে জিনিস নিয়ে আসে অপু ভাই ঘুরে, এখন অপু ভাই শুকাবই তো, এমন জিনিস খাইলে এইসব খাওয়া দাওয়া করলে তো আসলে শুকানোরই কথা। আচ্ছা যাজ্ঞা, আমার আমার আসলে শরম করে কি আর বলবো, তো যাজ্ঞা এইটা যেটা হইলো আর কি সবার মনের কথাটাই আমি আর কি কইতেছি। তো এমন সবাই সব পোলারা দেখি স্ট্যাটাস দিচ্ছে, সবাই খালি দেখতেছে এরকম স্ট্যাটাস দিতেছেন পোলাগুলো। ওমা যে জীবনে কি করলাম, জীবনে কি করলাম, টিকটকার হইলাম না, টিকটকার দেখেন। আরে মামুন, এই যে মামুন লাইলা, এদেরকে নিয়ে একটা সময় এদের কেমন দিন কাটছে। তো আসলে
দুটি মানুষ একটি মনের দাবিদার।
মামুন এটা কি করলো জীবনে, তুই ভাই কি করলি, বুইরা বেড়ি নিয়া ঘুইরা খাইয়া নিয়া এমন এক জিনিস যেটা হইলো কারো এবার লাগে না। অপু ভাইরা দেখ কি জিনিস নিয়ে ঘুরতেছে, দেখছস কাহিনী কোন জায়গায় গড়াইছে, ভাবতে হইব বুঝতে হইব ভাই রে ভাই, ভাবা যায় কি জিনিস নিয়ে ঘুরতেছে। একদিন অপু ভাই এই কেমন ছিল, এরকম যেমন ছিল ওইরকম জিনিস নিয়ে ঘুরতো।
অভিমানী ফুলগুলো যেন ফুল হয়।
এখন অপু ভাই যেমন হইছে এমন জিনিস নিয়ে ঘুরে, দেখছেন আগের জিনিস দেখছেন আর এখন আর জিনিস দেখেন। ভাই রে ভাই কি আর কমি, বাপরে বাপ, একের মানে ওই যে আপনারা করেন না কি যেন একের, তো একের জিনিস এটা।
है कोई तो वजह जो जीने का मजा।
তো আপনি করে এই একের জিনিস নিয়ে ঘুরতেছে আর আপনি করে তো মাথা ঘুরতেছে, আয় হায় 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 অপু এটা কি করলো রে, কি করলো আমাদের চোখের সামনে দিয়া বিদেশে বিদেশে বাংলাদেশ থেকে বিদেশে গিয়ে কিন্তু সে কি ঘুরি উড়াইতেছে, নিজেও উড়াল দিতাছে, দেখছেন?
आजमा के देख लिया मैंने सबको।
अब मुझे अपने।
এরকমই হওয়া উচিত জীবনটারে না, এরকমই করা উচিত। কি কন দেখছেন, সেও দেখাই দিছে একটা সময় কি ছিল পাগল ছাগল, হ্যাঁ চুল টুলগুলো কি অবস্থা। মামুনও মামুন কি কাজটা করছে কন তো, আর ও তো জীবনে দেখাই দিছে একটা জিনিস নিয়ে ঘুরতেছে, কি কন ওই যেমন। যাই হোক ভাই, আপনার লগে হ্যাঁ কিন্তু একেবারে আসলে ইয়া লাগতেছে, এটা বোঝা যায় যে আপনি আসলে ভাবিরে দিতে যায়, ভাবিরে বেশি করতে যায়, খাওয়াইতে যায়, নিজে একটু শুকায় যান গা। আবার এখন এই যে রিসেন্ট যে ভিডিওগুলো না, এই ভিডিওগুলো দেখে যেটা বোঝা যাইতেছে যে আপনি আবার ভালোই খাওয়া দাওয়া করতেছেন, আপনি নিজেও খাইতেছেন, খালি যে ভাবিরে খাওয়াইতেছেন এরকম না, আপনি নিজেও খাইতেছেন। এখন একটু মোটামুটি যাইতেছে, ভালোই একটা ভাবসা পাইছে। তবে ভাই আমরা বাঙালি মানুষ, আপনি বাংলাদেশের, তো একটু বুঝে শুনেই খান আর বুঝে শুনেই নিয়ে নিয়ে ঘুরেন। আর হলো পাবলিক প্লেসে এরকম দরা ছুয়া এইসব ইয়াগুলো একটু কেমন কেমন লাগে না? আর বিশেষ করে আমার দেশের যুবকেরা মাথাটা নষ্ট হয়ে যেতেছে না কেন আপনি এমন মাথাটা নষ্ট করতেছেন? তো দেখছেন কি জিনিস, তো কিছু মানুষ হইলো কিছু দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন, এটাই হইব। আর কিছু মানুষ এরকম রাজত্ব করবো, এটাই স্বাভাবিক। কি জিনিস কি হইলো ভাবতে ভাবতে আপনার জীবন যাবো গা।
Usada, mente. Bom, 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 bom.
যাজ্ঞা, আমি আর এটা নিয়ে কথা কইতে চাই না। তবে যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন। অপু ভাই কিন্তু একের জিনিস খায়, বুঝছেন, সরি তো কি বলে একের জিনিস নিয়ে ঘুরে। তো যাই হোক, আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছাতে। আর যার যেটা ভালো লাগে ওইটাই করে দিন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার, যার ভালো লাগে ফলো করে দিন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।